শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনের যুদ্ধজাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। জানিয়ে দেব, ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পথে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মান। এরপরে রয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতায় ভয়ঙ্কর রকমের অস্বস্তিতে পড়েছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের নিহত ১৯, রাশিয়াকে রক্তপাত বন্ধ করতে বলল যুক্তরাজ্য। ইউক্রেনের যুদ্ধজাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। নৌ ড্রোন দিয়ে হামলা চালিয়ে ইউক্রেনের নৌবাহিনীর একটি জাহাজ ডুবিয়ে দিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তারা বলেছে, যুদ্ধজাহাজটি দানুবে নদীর প্রবেশদ্বারে ডুবিয়ে দেওয়া হয়েছে। ইউক্রেনের বিভিন্ন সংবাদ মাধ্যমে যুদ্ধজাহাজের হামলার কথা বলা হচ্ছে, তবে জাহাজটির নাম প্রকাশ করা হচ্ছে না। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্রি হামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, হামলার এক ক্রু মারা গেছেন এবং কয়েকজন আহত হয়েছেন। এছাড়া কিছু ক্রু নিখোঁজ অবস্থায় রয়েছেন। তবে জাহাজ ডুবে যাওয়ার ব্যাপারে কোনো মন্তব্য করেননি তিনি। স্থানীয় সংবাদ মাধ্যমের ইউনিফর্মকে তিনি বলেছেন, ক্ষতিগ্রস্ত জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে। রাশিয়া প্রথমবারের মতো নৌ ড্রোন ব্যবহার করে ইউক্রেনের কোনো যুদ্ধ জাহাজে হামলা চালিয়েছে। সিমফেরোপল একটি মিডিয়াম নজরদারি যুদ্ধ জাহাজ। এটি প্রজেক্ট লাগুনার একটি জাহাজ। যুদ্ধজাহাজটি রেডিও ইলেকট্রনিক গোয়েন্দা প্ল্যাটফর্ম হিসেবে ৫০২ এম ট্রলার প্রকল্পের আওতায় তৈরি করা হয়। ২০১৯ সালে জাহাজটি সমুদ্রের পানিতে নামে, তবে নৌবাহিনীর সেবায় নিযুক্ত হয় ২০২১ সালে। জাহাজটির মূল কাজ হল গোয়েন্দা নজরদারি চালিয়ে নৌবাহিনীর অভিযানকে সহায়তা করা। এদিকে গতকাল মধ্যরাতে ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও মিসাইল দিয়ে ভয়াবহ হামলা চালায় রাশিয়া। এতে অন্তত ১৮ জনের মৃত্যু হয়। এই হামলার পর ইউরোপের দেশগুলো বলছে, শান্তি আলোচনার নামে রাশিয়া ফাজলামো করছে। এদিকে ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পথে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মান। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে নতুন উত্তেজনা ছড়ানোয় ২০১৫ সালের চুক্তির অধীনে প্রত্যাহারকৃত জাতিসংঘের প্রধান নিষেধাজ্ঞাগুলো পুনর্বহালের প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এই পদক্ষেপ সক্রিয় হবে তথাকথিত স্ন্যাপব্যাক মেকানিজম, যার ফলে ৩০ দিনের মধ্যে নিষেধাজ্ঞা আবারও কার্যকর হতে পারে। ২৮ আগস্ট বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বিবিসি। চুক্তির তিন পক্ষ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মান ২ সপ্তাহ আগে সতর্ক করেছিল যে ইরান যদি আগস্টের শেষে কূটনৈতিক সমাধানে রাজি না হয় তবে তারা এই প্রক্রিয়া শুরু করবে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা জুন মাস থেকে স্থগিত রয়েছে।
যখন মার্কিন বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় এবং ইরান জাতিসংঘের সমর্থিত পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ করে। 2015 সালের চুক্তির মধ্যে স্ন্যাপব্যাক ধরা হয়েছিল। এতে বলা হয়েছে, কোনো পক্ষ যদি মনে করেন ইরান তার অঙ্গীকার ভঙ্গ করছে, তবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জানিয়ে নিষেধাজ্ঞা পুনর্বহাল করা সম্ভব। E3 নিরাপত্তা পরিষদে পাঠানো চিঠিতে জানিয়েছেন, ইরানের অঙ্গীকার ভঙ্গ স্পষ্ট এবং উদ্দেশ্যমূলক। তারা অভিযোগ করেছেন, ইরানের অত্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত, যা সামরিক গ্রেডের কাছাকাছি, এর কোনো বেসামরিক ব্যাখ্যা নেই এবং এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য স্পষ্ট হুমকি। পরবর্তী 30 দিন তারা ইরানের সঙ্গে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতায় অস্বস্তিতে পড়েছে ভারত। এখন থেকে মাস ছয়েক আগের কথা, মাস্কাটে ইন্ডিয়ান ওশান কনফারেন্স অবকাশে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৈঠকে বসেছিলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা জোট বা সার্ককে পুনরুজ্জীবিত করে তোলার প্রসঙ্গ তোলা হয়, যেটি সেই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটি সুপরিচিত অবস্থান। এর আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও একাধিকবার সার্ককে জিইয়ে তোলার কথা প্রকাশ্যেই বলেছিলেন, যে প্ল্যাটফর্মে কার্যক্রম প্রায় এক দশক হল স্থবির হয়ে রয়েছে। কিন্তু মাস্কাটের বৈঠক মিস্টার জয়শঙ্কর পরিষ্কার জানিয়ে দেন, সার্কের কথা আপাতত না তোলাই ভালো, কারণ কোন দেশটির কারণে আর কেন সার্ক অচল হয়ে রয়েছে সেটা জোটের সদস্য দেশগুলোর মতো ভালোই জানা। শুধু তাই নয়, সার্ককে পুনরুজ্জীবিত করার কথা বলা মানে সেটাকে ভারত যে পাকিস্তানের সুরে সুর মেলানো হিসেবেই দেখবে, সেটাও বলেন মিস্টার জয়শঙ্কর। এর কয়েকদিন বাদেই দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, আমরা বাংলাদেশকে আরও বলেছি তারা যেন সন্ত্রাসবাদকে নর্মালাইজ করার বা স্বাভাবিক ঘটনা বলে তুলে ধরার চেষ্টা না করেন। ভারত যেখানে সার্কের হয়ে কথা বলাকেও পাকিস্তান হয়ে সওয়াল হিসেবে দেখছেন, সেখানে ঢাকা ও ইসলামাবাদের ক্রমবর্ধমান কূটনৈতিক ঘনিষ্ঠতা দিল্লিকে অস্বস্তিতে ফেলেছে তা সহজেই অনুমেয়। মাস্কাটের সেই বৈঠকের পরবর্তী কয়েক মাসে বাংলাদেশ পাকিস্তান শুধু কাছাকাছি আসেনি, প্রতিরক্ষা, বাণিজ্য, সংস্কৃতি ও যোগাযোগ প্রায় সব খাতেই দুই দেশের সহযোগিতা নিবিড় থেকে নিবিড়তর হয়েছে। সেই ফেব্রুয়ারিতেই বাংলাদেশ বহু বছরের মধ্যে প্রথমবারের মতো পাকিস্তান থেকে 50,000 মেট্রিক টন চাল আমদানি করে। দুই দেশের মধ্যে আবারও শুরু হয় সরাসরি বাণিজ্য। এরপর উদ্যোগ নেওয়া হয় ভিসা বিধিনিষেধ শিথিল করার এবং ঢাকা ও ইসলামাবাদের মধ্যে ডিরেক্ট ফ্লাইট চালু করার। বাংলাদেশি শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া এবং সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়ার কথাও জানিয়েছে পাকিস্তান। দুই দেশের সামরিক ও বেসামরিক কর্মকর্তারাও একে অপরের দেশে যেতে শুরু করেন। সেই সব সফরের ছবিও প্রকাশ হতে থাকে। এরই ধারাবাহিকতায় সদ্য বাংলাদেশ সফর করে গেলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসহাক দার।
যিনি তার সফরের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টাদের সঙ্গে তো বটেই, বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গেও বৈঠক করেছেন। এদিকে ইউক্রেনের নিহত ১৯, রাশিয়াকে রক্তপাত বন্ধ করতে বলল যুক্তরাজ্য। কিয়েভে রাশিয়ার ভয়াবহ হামলায় ১৯ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৪ জন শিশু রয়েছেন। এছাড়া বহু মানুষ হতাহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার হামলায় একটি ইউক্রেনীয় যুদ্ধজাহাজ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এতে অন্তত একজন নাবিক নিহত হয়েছেন। হামলার ফলে ইউক্রেনের রাজধানীর একাধিক আবাসিক এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এতে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি সংস্থা ব্রিটিশ কাউন্সিলের ভবন, আজারবাইজানি দূতাবাস এবং একটি তুর্কি প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার লিখেছেন, পুতিন শিশু ও সাধারণ নাগরিকদের হত্যা করছে, শান্তির আশা ধ্বংস করছে, এই রক্তপাত অবিলম্বে বন্ধ করতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছেন, গতরাতে হামলা রাশিয়ার শান্তির ধারণা ভীতি ও বর্বরতা। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ মন্তব্য করেছেন, রাশিয়া গত রাতেও তার প্রকৃত চেহারা দেখিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার বৃহৎ হামলাকে নিন্দা জানিয়ে নতুন ও কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। কিয়েভের মেয়র শুক্রবারকে শোকের দিন ঘোষণা করেছেন। হামলার পর যুক্তরাজ্যে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত এবং রাশিয়ার ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি তলব করা হয়েছে। যুক্তরাজ্য পররাষ্ট্র দপ্তর সতর্ক করেছেন, আরও হামলা হলে এটি ব্রিটিশ ও ইউরোপীয় ঐক্য আরও বৃদ্ধি করবে।